শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর আজকে ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, সকাল সকাল রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। তো বেরিয়েই তোমাদের সাথে একেবারে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 6টা কি 6:30। তো আজকে যেহেতু আমাদের এখানে ভোট, তো আমার ভোটটা এখনও বাপের বাড়ি ওখানেই আছে, সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তোমার দাদাভাই বললো চলো তাড়াতাড়ি তোমাকে দিয়ে আসি সকাল সকাল, তারপর আবার সন্ধ্যের সময় গিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি একটু পরোটা নিয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা কিছু খেয়ে আসিনি। তো ভাবলাম চলো একেবারে বাড়িতে প্যাক করে নিই, বাড়িতে যে বোন, আমি, মা, বাবা দুই সবাই মিলেই খাবো, যেহেতু এত সকালে এখনও রান্নাও হয়নি। তারপরে নিলাম, নিয়ে টিয়ে আবার বেরিয়ে গেছি। আর এই দেখো যেতে যেতে কত সুন্দর লাগছে সকালের পরিবেশটা, ভীষণ ভালো লাগছে। আর এই রাস্তায় না আমাদের তেমন আগে আসা হতো না, বিয়ের পরেই এখন যা আসা হয়। এদিকে আমি দেখি বনু মাঠের এখানে দাঁড়িয়ে আছে, যেহেতু বাবা আর মা মাঠেই ছিল, তো বোন সাইকেল নিতে এসেছিলো, বোনের সাইকেলটা খারাপ হয়ে গেছে। তারপরে মা আর বাবা মাঠে ছিল, আমি চলে এসেছি। এসে দেখি ঠাম্মির সাথে দেখা হয়ে গেল। ঠাম্মিকে না আমি কোনোদিন ঠাম্মি বলিনি, দিদি বলেই ডাকি। যাই হোক, এদিকে দেখি তালা দেওয়া ছিল গেটে, তারপরে আবার গেটের তালাটা খুলে তারপরে ঘরে ঢুকলাম। ঢুকে যেহেতু একটা নাইটি নিয়ে এসেছিলাম শুধু, এখানে আমার এখন জামা কাপড় বলতে চুড়িদার রয়েছে শুধু, নাইটি টাইটি সব নিয়ে গেছিলাম আমি। যাই হোক, সেদিন একটা নাইটি নিয়ে এসেছিলাম হাতে করে, নাইটিটা রেখে তারপরে এইদিকে আমি চলে এসেছিলাম পাশের বাড়ি জেঠিদের বাড়িতে। তো এসে আমার বৌদি ভাই আমাকে দিল এক কাপ চা, তারপরে আবার চাটা খেয়ে চলে আসলাম এদিকে। দেখো এখানটা আগে না আমাদের ঘর ছিল, আর এখন পুরো জঙ্গল হয়ে গেছে। যাই হোক, তারপরে আবার চলে এসেছি মাঠে। মা আর বাবা দেখি এখনও আসেনি, তো ভাবলাম চলো মা আর বাবার মাঠে রয়েছে, যাই দেখি কি করছে। তারপরে দেখি পটলের যে ফুল ছোঁয়াতে হয় সেটাই করছে। সেই 5টার সময় এসছে, এখন প্রায় 7, 7:30 বাজতে যায়, তবু এখনও হয়নি। যেহেতু দুটো মানে দুই মাঠেই লাগানো হয়েছে পটল। তারপর যাই হোক, বাবার মাকে নিয়ে বাড়ি চলে আসলাম। এসে এদিকে দেখছি মা ছাগল বের করলো। এই ছাগলগুলো কিন্তু সব আমার মায়ের, ঠিক আছে। আর আমার গলাটা একটু অ্যাভয়েড করো, কেননা গলার অবস্থাটা ভীষণ খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক, তারপরে এদিকে দেখি জেঠি বিচুলি যেটা বলে বিচুলি কাটছে। আর তারপরে এদিকে আমি এসে আবার শাড়ি বের করছি, কেননা আমি দুটো শাড়ি নিয়ে যাবো শাড়ি আছে না, এখানে মা আর আমার মানে দুজনেরই শাড়ি আছে, কিন্তু আমার শাড়িটা একটু বেশিই আছে, যেহেতু যখন এখানে শাড়ি নিয়ে আসি না আর নিয়ে যাওয়া হয় না বাড়িতে, এখানেই আসলে একটু শাড়িটা বেশিই পরা হয়, সেজন্য শাড়িগুলো এখানেই বেশি থাকে।
এখানে যে
যাই হোক, তারপরে এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা পুজোর সময় বাবা আমাকে দিয়েছিল, তো মা পরেছে, এখনও পর্যন্ত আমার পরা হয়নি, কেননা আমি পুজোর সময় একদিনও শাড়ি পরিনি, শুধুমাত্র অষ্টমীর দিনই পরেছিলাম। আর এই শাড়িটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এত সুন্দর এসছে শাড়িটা, ভীষণ ভীষণ সুন্দর এসছে, কিছু বলার নেই।
তারপরে এই ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর, তো আমি ভাবছি ব্লাউজ পিসটা কাটাবো। আমাদের একটা রিলেটিভ বাড়িতে আমাদের ইনভাইট আছে বিয়েতে, তো সেই জন্যে ভাবলাম যে কাটাবো, তাই আমি প্যাকিং করে নিলাম, যাওয়ার সময় মনে থাকে না। তারপর এদিকে বাবা দেখি বাজার করে এসছে, বাজার মাঠ থেকে এসে চলে গেছিলো বাজারে, তারপর বাজার করে নিয়ে এসছে। বাবা বলছে সব বাজার বন্ধ, কোনো ভালো মাছ নেই। আর আগের দিন তো মাংস এনে রেখেছিল, তো মাছটা নিয়ে আসতে গেছিলো সকাল সকাল, কিন্তু মাছটা ভালো পায়নি, শুধু রুই মাছ পেয়েছে। তারপর মা জিজ্ঞাসা করছে রুই মাছ নিয়ে এসছে কেন, রুই মাছ তো কেউ খেতেই চায় না। তা আমি বললাম এরকম পাইনি বাবা, কী করবে। তারপর এদিকে মা আবার চলে এসছে বোনকে স্নান করাতে, ও একা একা স্নান করতে পারে না, আর মানে করাতেও দেয় না, খুব দুষ্টু হয়ে গেছে।
করছে, ছবি তুলছে কেন?
এদিকে বাবা দেখি খবর দেখছে, তো আমি একটু বসে বসে খবর দেখছিলাম। এদিকে বাবা বলছে যা ঝড় বৃষ্টি উঠছে, যা আগে ভোটটা দেয়, আর ওদিকে নাহলে লাইনও লেগে যাবে। তারপর বাইরে বেরিয়েই দেখি 10টা 46 বাজে, কিন্তু মেঘের অবস্থা, আকাশের অবস্থা দেখো একদম পুরো কালো হয়ে এসছে, এখনই বৃষ্টি দেবে। তো যাই হোক, আমি বললাম কি তাহলে একটু পরেই যাই, মায়ের সাথে যাব, মা যেহেতু এখনও স্নান করা হয়নি, তাহলে একসাথেই যাবো, বৃষ্টি হয়ে যাক। তারপরে এদিকে দেখি বৃষ্টিও টিপ টিপ করে পড়া শুরু করেছে।
কি করছিস তুই? কি ও?
এই যে হলো আমার ভোটার কার্ড, দেখো এই ছবিটা, তখন আমি কেমন গোলু গোলু ছিলাম আর এখন একদম রোগা হয়ে গেছি। তো যাই হোক, এদিকে বৃষ্টি তো থামেই না, আরও বরঞ্চ বেশি হচ্ছে, ঝড় বৃষ্টি সব কিছু। এ দেখো গাছের সব যে খেজুর গাছ হয় না, সেই খেজুর গাছের পাতা সব নিচে পড়েছে। এই যে এখন মা আর আমি বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্যে। তো এইদিকে হচ্ছে বাবা বলছে লাইন হয়ে যাবে, এখনই চলে যা। তো এই যে লাইন এখন সত্যি আমরা যেয়ে দেখি যে লাইন এখন আর নেই, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরেই সবাই আসতে শুরু করে দেবে। আর এই গাছটা দেখো কৃষ্ণচূড়া গাছ, যখন আমি ছোটো ছিলাম স্কুলে আসতাম এই প্রাইমারি স্কুলে, তখন একদম ছোট ছিল, তখন কিন্তু এরকম ফুলও হয়নি। আর এখন যে এত ভালো লাগে, আর বৃষ্টি হয়েছে না বেশি ভালো লাগছে। তো একটা বোন নিয়ে যাচ্ছিল, আমি বলছি দে তো আমাকে একটু ভিডিও করি, একটা ছবি তুলি, তো এত ভালো লাগছিল কী আর বলবো। আর এই যে স্কুলটা দেখছো, এই স্কুলটায় কিন্তু আমরা 1 থেকে একদম 4 পর্যন্ত পড়াশুনো করেছি আমি। কিন্তু তখন না এরকম মানে দেওয়ালের স্কুল ছিল না, তখন ছিল পাশ দিয়ে বেড়া দেওয়া ছিল। তো যাই হোক, এদিকে আমার ভোটটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। আর মা সামনে ছিল, তারপরে এদিকে দাদা ছিল বলে দাদার সাথে আবার কথা বলছিল। আর এইদিকে দেখি মা বাড়িতে এসে আলু কেটে নিয়েছে, টমেটো, পেঁয়াজ, যেহেতু হবে আজকে মাটন। তো মাটন তো আমি খেতে ভীষণ ভালোবাসি, চিকেন অতটা ভালো লাগে না, মাটনটাই ভালো লাগে। আর এদিকে কী আর করবে, রুই মাছ দিয়ে একটু ঝাল করছে সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে রুই মাছের ঝালটাও বেশ ভালো লাগে, কিন্তু গরম গরম এক পিসই ভালো লাগে, সবসময় ভালো লাগে না। আর এইদিকে যেহেতু কারেন্ট ছিল না, সেজন্য মা শিলে বেটে নিয়ে আসলো সব মশলা, আর গোটা কয়েকটা রসুনও রেখেছে। এদিকে আলুটাও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছে। আর খাসির মাংস না গোটা এরকম আলু না হলে একদমই ভালো লাগে না খেতে।
আলু যখন মা ভাজছিল তখন আমি ঘরে চলে এসেছিলাম, আর এখন এসে দেখি মাটন কষা প্রায় অলমোস্ট অনেকটা হয়ে এসছে, জল দিলেই হয়ে যাবে, মানে গরম উষ্ণ জল দেবে এখন। তোমাদের দাদাভাইয়ের জন্য এতক্ষণ বসে থেকে থেকে এখন আমি খেতে আসলাম, কেন ভীষণ খিদে লেগে গেছে, যেহেতু সকালে অল্প একটু পরোটা খেয়েছি, আর পরোটা আমার একদম ভালো লাগে না খেতে, তো সেই জন্য এদিকে বসে গেছি খেতে, অল্প কটা ভাত নিয়ে খেতে বসেছি। আর ভাবছি তোমার দাদাভাই আসলে আবার খাবো, কেন ও আসতে আসতে সন্ধে হয়ে যাবে, আর এখন বাজে প্রায় 1:30 বেজে গেছে। ভাত খেতে খেতে চলে এসছে হচ্ছে বান্ধবী, বান্ধবী দিদি আর বান্ধবীর মা। তো হচ্ছে পিছনেরটা হচ্ছে আমার বান্ধবী, আর ও কি বলছে শুনে নাও।
বল কিছু।
আমি এইবার এ করে পেলেন কাউরি কাটা ওই ওরকম করে।
শুধু হাই।
তাহলে আমরা আবার যাই, হ্যাঁ আবার নতুন করে কর, হ্যাঁ একসাথে
তুমি একটা বাড়ি করো, অল্প সময় একটা পাতের বাড়ি সবসময় বাড়ি
কি করব?
ভিডিও করবি আবার।
এতদিনের যত জমানো গল্প ছিল সব গল্প করলাম অনেকক্ষণ ধরে। তারপরে তোমার দাদাভাই আসলো, ওকে খেতে দিলাম। তো ভিডিও আর ক্যাপচার করা হয়নি। ওইদিকে বান্ধবীরাও চলে গেল, আমি রেডি হয়ে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্যে। এদিকে এসে কাকার দোকানে যখন এসেছি তখন 6টা বাজে, আর এখন যে কুলফি খাচ্ছি এখন বাজে প্রায় 10টা। তো কুলফিটা এনে দিল একটা দাদা, তো খাচ্ছি আর বসে হচ্ছে ফোনের যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো করছিলাম। যাই হোক, এইদিকে পরের দিন সেদিন আর ভিডিও করা হয়নি, কালকে এটা সকালবেলা ভিডিও করছি। তোমার দাদাভাই ঠাম্মিকে গেছিলো ডাক্তার দেখাতে, তো এদিকে লিচু নিয়ে এসেছে, এদিকে বাবাও বাজারে গেছিলো, বাবাও লিচু নিয়ে এসছে। যাই হোক, এখানে ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর এদিকে আমি লিচু খেয়ে ব্লগটা আজকে শেষ করছি। যাই হোক, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। নতুন নতুন ব্লগ আসবে প্রতিদিন, তো তার জন্যে প্লিজ সবাই সাপোর্ট করো, লাইক আর শেয়ার তো অবশ্যই করো। সবাইকে টাটা আজকের মতো।